কুমিল্লা নতুন বিভাগ, কুমিল্লা সবাই বলো, কুমিল্লা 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 আর কোনো দাবি নাই, কুমিল্লা বিভাগ চাই, কুমিল্লার নামে বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, আর কোনো দাবি নাই, কুমিল্লা বিভাগ চাই, কুমিল্লার নামে বিভাগ চাই, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, কুমিল্লা বিভাগ চাই।
ঐতিহ্যবাহী কুমিল্লা শিক্ষার ক্ষেত্রে জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে পরিমণ্ডলে ভূমিকা রেখেছে অতীতে কুমিল্লা। কুমিল্লা হচ্ছে পর্যটনের নগরী, কুমিল্লা হচ্ছে শিক্ষার নগরী। বর্তমান সরকারকে আমরা অনুরোধ করছি, আমরা বিকল্প কোন আন্দোলনে যেতে চাই না। অতি বিলম্বে কুমিল্লাকে কুমিল্লা নামে বিভাগ দিতে হবে ইনশাল্লাহ।
বর্তমান সরকারের কাছে আমাদের একটাই দাবি, অবিলম্বে আমাদের এই কুমিল্লা বিভাগকে বাস্তবায়ন করুন, কোনো ধরনের টালবাহানা চলবে না।
কুমিল্লাবাসী হিসেবে আমার অধিকার কুমিল্লা বিভাগ চাওয়ার। এই কুমিল্লা বিভাগকে নিয়ে ইতিপূর্বে আমরা দেখছি যে কুমিল্লার নামটা নিতেই কষ্ট লাগে। আরে ভাই, কষ্ট লাগবে কেন? কুমিল্লা তো এই বাংলাদেশের, বাংলাদেশটাকে উন্নত করতে এগিয়ে গেছে। তাহলে এই কুমিল্লা নামে বিভাগ দিতে অসুবিধা কোথায়? আমি কি আমার অধিকারের কথা বলতে পারবো না? আপনি বলবেন মেঘনা নামে বিভাগ দিবেন, আপনি বলবেন ময়নামতি নামে বিভাগ দিবেন, কেন কুমিল্লা নামে বিভাগ দিলে আপনার এত চুলকানি কেন? এখন নতুন বাংলাদেশ, চব্বিশে জুলাইয়ে রক্ত দিয়ে আমরা এই বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছি। এখনো রক্ত দেওয়া লাগে, তাহলে এই কষ্টের কথা কার কাছে বলবো?